আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট হলাম সকাল আটটা থেকে লইয়া, এখন সকাল আটটা বাজে। তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে পৌনে আটটার মতন বাজে গেছে। তো উঠিয়া পুরা বিছনাটা আমি গুছাইয়া রাখলাম, এখন লাগলাম ঝাড়ু মারাত। তো আমি বারান্দা ঝাড়ু মারিয়া ঘরের সাইডের রুম এখনও রয়েছে। তো ফার্স্ট আমার কাম হইল গিয়া বিছনা আটাইয়া ঘর বাড়ি সব ঝাড়ু মারা, এরপরে বাকি কাম কাজ। তো এখন তো আর রান্না বান্নার কোনো বেজাল নাই, সকালে উঠিয়া বাসি কাম সব আটাইলাম। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ঘরটা ঝাড়ু মারা শেষ করিয়া এখন আইলাম বাইরের দিকে। আর আমার ঘরের পিছন দিকে কত যে জাবলা দেখো। তো এখন রোজ একবার আমি ঝাড়ু মারি শুধু সকাল টাইমে। তো কালকে সকালে ঝাড়ু মারছি আর এখন আবার আর আজকে সকালে ঝাড়ু মারমু। আর বাড়ির যেন এত গাছপালা হয়েছে আর ডেইলি বাতাস দেয়, এখন তো একদিন আইছে, তো ডেইলি বাতাস দেয় আর সারা পাতা বাড়িত পড়িয়া পুরা বাড়ি বোঝা যায় তিন দিনের বাসি বাড়ি হয়ে গেছে আর। তো এইরকম থাকে পুরা দিন খালি বাতাস দেয়, বাতাসের লগে এত জাবলা পড়ে আর এতে উঠান সাইডও জাবলা একটু কম দেখা যায়। তো বেশিরভাগ জাবলা পিছন দিকে, পিছন দিকে তো গাছপালা বেশি, আমের গাছ, কাঁঠালের গাছ, এরপরে সফরির গাছ, সবতার গাছ গাছালি বেশি পিছন দিকে, আর সামনে কম। তো উঠানোর উপরের দিকে বেশ নাই, সাইডে দিয়া পড়ছে, ঘরের সাইডে সাইডে গাছ এর লাগে পাতা সাতা একটু কম, তবু বাতাসে যা আনি ফেলাইলো তাহলে। আর পিছন দিকে বেশিরভাগ পাতা সাতা পড়ে। তো উঠান সাইডটা আগে ঝাড়ু মারি দেই রই দেই ওর, আর পিছন দিক পরে গিয়ে আমি ঝাড়ু মারবো। আর উঠানটা ঝাড়ু মারাত লাগার পরে পুরা ধুলা বালিয়ে পাউডারের মতন উড়ে, পুরা সারা শরীর দেখা যায় দল হয়ে গেছে পাউডারে মাখা। আর সকাল সকাল ঝাড়ু মারলে এমন আর ধুলবালিটা উড়ে না, কিন্তু সকাল তো আর মিলে না এখন। সকালে কোন সময় সূর্য উঠে এখান তো আর দেখা যান না, চার পাঁচ দিন থেকে রমজান আইসে মান থাকিয়া। তো যাই হোক, এখন সব কাম কাজ আমার আটাই লেছে, শুধু রয়েছে আমার বাসন মাঞ্জা বাকি। তো বাসন একটু পরে মাঞ্জিমু। আর এই যে সবজির ভিতরে দিছি, সবজির নেটের ভিতরে নিয়ে দিছি কিছু আমার বীজও তার রোদিত শিমের বিচি, এরপরে লাইয়ের বিচি সব বস্তার মাঝে দিয়া রোদের মাঝে নিয়ে দিছি। বাইরে দেই না, গরু ছাগলে গিয়ে হামাই যেন হঠাৎ হামাইয়া খাইলি বাইরের লাগে নেটের ভিতরে নিয়ে দিছি আমার সবজি বাগানের ভিতরে। আর তো এখন যাই আর পুকুরে আপনারা বাইয়া গেছেন একটা ঘাট বানাইবার লাগিয়া। আর এই যে দেখো পুকুরের ঘাট এটা একদম উপরে উঠে গেছে, আর পানি এত নিচে গেছে শুকাইতে শুকাইতে এখন আর লাগাও লাগালো মিলে না পানি উঠে নারী, এত নিচে গেছে পানি শুকাইয়া। আর তবু আলহামদুলিল্লাহ আমরা এই পানি উঠেন যদি থাকতো না তে আমরা খানো যাইতাম আসলে কত যে পানির দরকার, রোজানা মোটরে কত পানি তুলে আর গোসল করা, উজু করা, কাপড় চোপড়া ধোয়া। তো আমরা বাড়ির আশপাশে যত বাড়ি আছে আর যত বাড়ির পুকুর আছে সব শুকাই গেছে, কিন্তু আমরা ইউটান পানি নাই, উঠান আমরা রহমত ইউটান শুকায় না। তো শুকাইলেও নিচে গেলেও আর ফুরা মতে শুকায় না। এই যে দেখো আধ দিলা গাল মিলেন না, মগ দি পুরা বরিয়া মগ আনতে পারিয়েন না, অর্ধেক মগ উঠে এত নিচে গেছে। তো আপনারা বাইয়া আজকে আর একটা ঘাট বানাইবা এর নিচে আর। তো তাই নাইসন দা লইয়া পয়লা ঘাট আর একটা বানাইবার লাগিয়া, আর এটা তোলা জানার এই দেখো সামনে আর একটা ঘাট আছে। তো এটা আর পানির নিচে এটা এখনও উঠেন না। তো এটা বানানি হয়েছিল দুই বছর আগে, তো আরও নিচে পানি গেছিলো আর বাদে ওই ঘাট ওটা বানাইছিলাম। তো এটা এখনও বাসেন না, এটা যাবা যান না কইলাতে এটা তাহক আর আর একটা বানাইলে এই ঘাটের নিচে।
উড়ে জিঙ্কাতে বাজাইব। হুম আগানি রাখ দিনও কাটলে এক খাড়ি হল নি। আজ কত সুন্দর ভালো হইব এগো কাটি আনলে এবার এক খাড়ি হইতো নাই, আর এবার ভালো ভালো বাটি হয়ে যাব বেশ লাম্পা করাত লাগি আনলে। হতা বাসতি কোনো রকম লাগাই দাও, এগুতা কাটবার কাম নাই। তাই না নি? মাটি শক্ত মনে কয়, তুমি করাই মাটি এটা বেয়ে যাইব গিয়া কিছু বাড়ি আনি লাগবো মনে হয়। মুগরে আনতাম এইগা হিবা যে উঠি যার পড়বাই। আচ্ছা তো সারা যার গিয়া অত বেইনি আরো বাড়ি এলে যাইব কি তো নানি যত বাড়িবা এত যাইব।
তো আমি ক্যামেরাটা অফ করিয়া আমি বাড়ি থেকে কিছু বাঁশ আনিয়ে আনি দিছি, এই যে বাঁশ সেগুন। তো আমার ঘরের পিছন দিকে একটা বারিন্দা আসলো, আগে ভাঙ্গা হয়েছে, তো আপনারা কাছে শেয়ার হচ্ছে। এই বারিন্দার আর কুটা আসলো এগুন, আর এখন তো কুটা বদলানি হয়ে গেছে। তো পুরানা কুটা এগুন তুইয়া নতুনভাবে কুটা লাগানি হয়েছে, বাঁশ লাগা বাঁশের কুটা লাগানি হয়েছে আর। তো আমি পুরানা বাঁশগুলো আনিয়ে আনি দিলাম, হলাম ওগুন দিয়ে গাট ওটা বানানি হয়ে যাক। আর মৃত্তিঙ্গা বাঁশ তো আছে যারও, তো বাঁশ কাটা আর আবার পাতা চুরাইয়া লাগানি অনেক কষ্ট হইব। হলাম বাঁশ যখন আছে লাকড়ি কাটিবার লাগে আর এগুন রাখা হয়েছিল, পরে আর লাকড়ি কাটা হয়েছে না, হলাম মাস্টার হয়েছে তখন তো ওগুন দিয়ে গাট বানাইয়া দিলাম। তো ঘাট বানানি শেষ হয়ে গেছে, এখন আইলাম, আইয়া হইলাম বাসনগুলা মাঞ্জিলাই। আজকে বাসন মাঞ্জা খুব আরামে দোয়া যাইব পুকুরে নিয়া নাই, অনেক কষ্ট করে দোয়া লাগে, কারণ গাটিটা উপরে উঠে গেছে, পানি নিচে, আর পানি তুলিয়া বালতিতে তুলিয়া দইতে লাগে। হাত দিলা গাল মিলে না যেন একটা হান্ডি দইবা যেন পুকুরের পানির মাঝে, ইলা হাত দিলা গাল মিলে না, মগ দি তুলি তুলি দইতাই।
তো এইরকম হয় আর এত কষ্ট করে বাসন ধোয়া পড়ে, এরপরে খুব কষ্ট করে উজু করতে কাপড় ধোয়াইতে সব বালতিতে তুলি তুলি আর কাপড় চোপড় ধুইতে লাগে, বালতিত পানি লইয়া লইয়া লাগাল মিলে না হাত দি পানি। তো আজকে একদম পানির লগে গাঁট লাগাইয়া বানানি হয়েছে। আজকে খুব আরামে বাসন দেওয়া যাইব, কাপড় দেওয়া যাইব, গোসলও করা যাইব, সবটা করা যাইব। তো আমার বাসন মাঞ্জা এখন শেষ হয়ে গেছে। কতটা বাসন জানি, দুইটা কুকার আছে, কড়াই একটা, কড়াই দুইটা, হান্ডি একটা, তো সব খালি হয়েছে। এখন সারা জমাইয়া হইলাম মাঞ্জি আনি, আর আবার তো বিকালে রান্না করতাম। এই যে দেখো পানির লগে লাগাইল গাঁট বানানি হয়েছে। আর আজকে খালি বাসন দইবার মনে সার বাসন দইতাম, কাপড় দইতাম। এই যে দেখো একদম পানি হাতের দ্বারাও। আর আগে অনেক দিন থেকে খুব কষ্ট করি আর ঘাটর কারণে আর এই ঘাট বানানি না, আর এই ঘাট থেকে পানি তোলা যান না, বাসন আড়ি ধুইতে খুব কষ্ট। তো আজকে খালি মনে সার বেশ করে খালি কাপড় ধুইতাম, বাসন ধুইতাম, পানি একদম ঠান্ডা তাই গেছে। গাড়িটা খুব মজবুত হয়েছে, খুব মজবুত করে বানানি হয়েছে আর বড় বড় বাঁশ দিয়ে। তো এখন আমি সব বাসন ধুইয়া নিব, খুব ভালো করে বাসন ধোয়া যাইব একবারে হাতর দ্বারা পানি। আর এই যে চালিয়ালা বাসন যেটা আমি তো বেশিরভাগ লাকড়ি চুলায় রান্না করি, আর চালিয়ালা বাসন এটা এইভাবে পানির মাঝে না ফালাইয়া দইলে বোঝা যায় পরিষ্কার হয় না, যত তোলা পানি দিত বোঝা যায় পরিষ্কার করা যায় না। আর এইভাবে পুকুরিত ফালাইয়া পুরা বাসন ধুইলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, আর তোলা পানি দিয়ে দইতে দইতে পরিষ্কার করা যায় না।
তো আমার ক্যামেরাটা অফ করিয়া আমি গোসল করলাম, জোহরের নামাজ পড়লাম, এখন আইলাম রান্নাত। তো আজকে মাছ আনছে গিয়ে আমার ছেলে বাজার থেকে, এই যে লোকাল মাছ একটা মির্গা। তো এটার ওজন সাড়ে সাতশো গ্রাম না আটশো গ্রাম কিতা কইছে আমি ভুলে গেছি। আর এক কেজি না, এক কেজিটা কিছুটা। তো শুধু এক ফতা খাবার লাগে আর। তো এটা এক ফতায় খাইতে পারবো নি, এটা খাটার পরে অনেক মাছ হয়ে যাব। তো আমি কইছি একবারে ছোটো আনিও না, বড় সাইজের মাছ আনিও। আর ছোটো এটা বেশিরভাগ খাটা কুটা থাকে, এটা কথা বলা খাইতে বেশি ভালো লাগে না, খালি খাটা বাঁচতে বাঁচতে। তো আমি অফ ক্যামেরায় ওটা খাটি লাইম এখন। তো অফ ক্যামেরায় খাটিয়া দইয়া আমি এই যে বাজিয়ে রাখিছি কতখানা কতখানা আমি খাঁচা রাখছি। তো খাঁচা তো আপনারা বাইরে লাগে আর বাজাও দিব, খাঁচা দিয়ে বাজা দিয়ে সবটা দিয়ে আমি চুল বানাইমু।
মাছ খাইতে আইনি, মাছ খাইতে আইনি, হ্যাঁ এবলা না, এবলা না, রান্ধিয়ালে খাইবা, রান্ধিয়ালে এবলা না, এবলা না, এবলা না। মাছ ভাজি লাইছি, এখানে জোল বানাইমু, তে কিছু মাছও দিলাইমু আরো।
তো খাঁচাগুলা সিদ্ধ হওয়ার পরে আমি কিছু বাজা মাছও দিব। তো বাজা দিয়া খাঁচা দিয়ে সবটা দিয়ে জোল বানাইমু। আর এখন যাই আর আমি ধনিয়া পাতা আনার। আর এখন তো বিকাল টাইম হয়ে গেছে, ছায়া পড়ে গেছে। আমি বীজগুলো সব তুলিয়া নিমু গিয়া, লাইয়ের বিচি দুই দাগে দুইটা বস্তার মাঝে দিছি, এখানে শিমের বিচিও আছে। আর ধনিয়া তো শেষ হয়ে গেছে, ও সারা ধনিয়া এই যে দেখো। তো সব টেস্টকে তুলিয়া নিয়ে মাছও দিলাইমু আর ধনিয়ার নাম শেষ। আর আগামী বছর লাগাইমু আবার। আর এবছর তো আর লাগাইলে হইতো না, এখন রোদ গরম হয়ে যার, এখন এটা তো ঠান্ডার সিজনও থাকে আর গরমের সিজন হইতে হয় না ধনিয়া। এখনও দেখো মরা মরা হয়ে যায় ডেইলি পানি দিতে দিতে। আর পানি দিলে ওই বোঝা যায় এটা পানি রয় না, বাতাসে শুকাইলাই। সব তুলি লিছি, এখন আমি ওগুলা নিয়ে মাছে দিলাইমু। তো ধনিয়া পাতা তুলিয়া দইয়া কাটিয়া আমি মাছের মাঝে দিয়া মাছ লামাইয়া পুরা রাখি দিছি। আমার মাছ রান্না হয়ে গেছে। আর আমি ক্যামেরা অন করতে পারছি না, খুব তাড়াহুড়ার সময় আসলো এর লাগিয়া। এখন কয়টা আলু কাটিয়ে রাখছি, লোকেল আলু আর আর চাকাই চাকাইয়ে রাখছি, এখানে মশলা কাটিয়ে রাখছি, আলু ভাজা করবো। তো আমার ছেলে মাছ দেখেও কইছে আমি মাছ খাইতাম নাই, আমার লগে আলু ভাজা করে লাও। তো আমার তিনও ছেলে খুব ভালো হয় না আলু ভাজা আর আর তো লোকেল আলু খুব মজা খাইতে, আমিও ভালো খাই, কাঁচামরিচ দিয়া লোকেল আলু। আর বিদেশি আলু এটা খাওয়া যায় না, এটা মজা কম, কিন্তু লোকেল এগুলো তো মজা খাইতে। এগুলোর কেজি পঞ্চাশ টাকা। আর হিতা যেটা আমরা দোকানে বিক্রি করা হয় বেঙ্গল আলু বা আবার একটা বিদেশি যেটা, আর ইটার কেজি হইল গিয়া বিশ টাকা, আর বিশ টাকা বা পনেরো টাকা ওই তখন থাকে আর। আর ইটার কেজি পঞ্চাশ টাকা, এত দাম, খাইতে ওলা মজা।
তো এই ভিডিওটা গেছে পরশু দিনের ভিডিও, আজকে আপনারা কাছে শেয়ার করলাম। তো এখানে দেখো একটা বিয়ের কার্ড আইছে। তো আমরা রমজান মাস আইছে আর তানোর বিয়া লাগছে, হিন্দু মানুষ আর ওলা আমরা বাড়ির পাশে। তো আগে একটা আর একটা বিয়ে হয়েছে রমজানের আগে, তো এই বিয়া তো আমি আর গেছি না, আপনারা বাইয়া গেছেন। তো নিমন্ত্রণ থাকে তো সবর, পুরা পরিবারের নিমন্ত্রণ থাকে। তো আমি গেছি না, কিছু দূরে আসলো বাড়ি। আর এই বিয়া যে যে বাড়ি আর এই বাড়ি আমার বাড়ির একবারে পাশেও না, এক দুই তিন বাড়ি হরাইল আর। তো বাড়ি বিয়া, আর এখন তো নিমন্ত্রণ দেবো হইলো দেখো কার্ড দিই, এখন তো এই বিয়াতে তো যাইতে লাগবো। তো রমজান মাসের দিন দেখমু আমি ভাললে যাইমু, আর গেলে তো একটু ভিডিও করমু, আপনারা কাছে শেয়ার করমু। আর যদি যাইতে পারি না তো আর নাই, গেলাম আর ভিডিও নাই। আর আপনারা বাইয়া যাইবা, তো না গেলেও তো সরম, এখন নিমন্ত্রণ দেওয়ার পরে না গেলেও সরম, যাইতে তো লাগবো। তো দেখা যাক খাই যাই খায় না। আর ভিডিওটা তো গেছে পরশু দিনের আরই গাড়িটা দেওয়া। আসলে রমজান মাসের কারণে আর ভালো লাগে না কোনাখানো যাবা। আর নিমন্ত্রণ তো বিকাল টাইমের, বিকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত। তো এখন সেহরির লাগি আমি আরও কিছু ডিম সিদ্ধ দিই, আর এখানে মাছ রান্না করলাম, এখানে ডিমও আছে। তো ডিমকে সিদ্ধ দিয়া আমি বা যখন মরি বুনা বানাইমু। একটা ডিম হয়তো ফাটা আসলো দেখো, ফুটিয়াই তো বারণি দলের। তো এখন আমি কয়টা চানা সিদ্ধ দিছি ইফতারের লাগিয়া, আর চানাগুলো সিদ্ধ দিয়ে আমি কুকার থেকে লামাইয়া রাখি দিছি। এখন কইলাম ওগুলা বুনা বানাইলাই আগে। আর আজকের চানার মাঝে আর পেঁয়াজ কুটিয়া দিছি না, শুধু আদা রসুন কুটিছি আর পেঁয়াজ সব তেলের মাঝে খাটিয়া দিলাইছি। খাটিয়া দিয়া একটু বাজার পরে আদা রসুন উপরে দিছি। আর এখন কিছু গুঁড়া মশলা দিব, হলুদ, বাখর, মরিচ সবটা দিয়া লবণ দিয়া খুব ভালো করে মশলা বাগার দিয়া চানা ফেলাই দিব। তো ডেইলি আমি চানার মাঝে আলু দেই, আর নইলেও একটা দেই, আজকে আর একটাও দিছে না, হয়েছে আজকে একবারে আনা আলু বানাইতাম। আলু দেওয়ার পরে আর একটু কি হয় বোঝা যায়, খাইতেও মজা হয়, কিন্তু আজকে হয়েছে পুরা জোর জোড়া থাকতো। আর পানিও দিতাম না এক ফোঁটাও, একবারে আনা পানিয়ে মশলা খুব ভালো করে বাগার দিয়ে চানাগুলো আমি খুব ভালো করে লাড়াচাড়া করি এখন আল্লাহ মাইলিমু। তো যে বিয়ার কার্ড দেখাইছি আমি, এই বিয়ার পার্টি এখন আইতরা।
আমরা রাইছে রোজা টান টান রাইছে বিয়া।
তো এই ভিডিওটা গতকালকে বিকালের ভিডিও আর। তো এখন যাইতরা এই যে মন্দিরও, তো মন্দিরও পান বাটা লইয়া যান বিয়ের আগের দিন বিকালে।
দোয়া যাও দোয়া যাও।
তো মার মাথার পান বাটা থাকবো। তো বাড়ির যত কুটুম হাঁস আছেন সব মিলিয়া
ভালোই
যা।
ঢোল ডাল বাজাইয়া এখন যাইতরা মন্দিরও সারা।
কেমন মানুষ বাজু তোলা মারি দর্শন দেখা যায়। ইফতারের সময় হয়ে যায়। এটা বাজাইছে না করছি। ওই তো ক্যামেরা কত রাইতে দামদর মার মাথাত নেই গিয়ে ফান বাটা দামদর মা নিয়ে
হুম হুম।
এ বাইর বাবান দেবে সাইডে আইয়ার দেখাইয়ার বিয়া দেখাইয়ার বিয়া দুইজন লগ। আচ্ছা তা হোক দম লাগো যে ক্যামেরাম্যান লগে যে ক্যামেরাম্যান হল লগে আছে।
তো আমরা রাইছে রমজান মাস আর তান্তানোর আইছে বিয়ের মাস, এই মাসে বেশিরভাগ বিয়া শাদি হয় তান্তানোর আরই। তো এখন আর ইফতারের সময় যার আমি আজ আর ইফতার রেডি করাত। তো এখানে গিয়ে আমার অফ ক্যামেরায় সব ইফতার রেডি হয়ে গেছে। আজকে খিচুড়ি বানাইছি আর তোর লগে ফলমূল আছে, তরমুজ, আঙ্গুর আর খাজুর, জিলাপি আর ওই লগে চানা বুনা। তো আমি প্লেটে প্লেটে শুধু খিচুড়ি লইয়া রাখছি আর আমার ছেলেরা হলাম সব সাজাইয়া দিলাম সাইডে সাইডে, আঙ্গুর দিয়া, খাজুর দিয়া, জিলাপি দিয়ে সবটা সাজাইলাম। তো আমার ছেলে এখন দেখো লাগছে সাজানিত। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।